সাইয়েদান আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক নয়শো বছর পর মালাকুল মাহমুদ আদম আলাহ ইসলামের কাছে আসলেন বললেন আনা মালাকুল মাহমুদ হু কি লাভ আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছে রুহ কবজ করতে ও আদম আবুল বাসার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখন এর কবজ করে নিয়ে যাব

ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউত এসে বলল সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই রুকু বস করো উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করার রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউত ওইভাবে লাঠিতে ভর দেয়া অবস্থায় দারুন অবস্থায় সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের রুকু বস করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহুল চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবহানাল্লাহ

আল্লাহ তোমার হাতের নিচে গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই হাজার বছর আয়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা আয়াত যখন শেষ হয়ে যাবে কি হবে আগে ওইটা বললেন আল্লাহ বললেন তারপরে তো মরতেই হবে আসতেই হবে সাইয়েদরা মুসলাই সাল্লাম বললেন ফল আনা তাহলে আর দেরির দরকার নাই এখনই আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল মাউত মুসলাই সাল্লামের রূহ নিয়ে উড়াল দিলেন সুবহান নবী মরে নাই উনি অন্তকাল করেছেন চিল্লায় কথা ঠিক কিনা অন্তকালের আগে বিশ্ব নবী প্রচন্ড অসুস্থ হলেন মা এসে ডেকে বললেন না এসো মনে হয় আমি বাসবো না ওই যে খায়বার বিজয়ের দিন খাইবার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়সা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে করেছেন তার মানে বিশ্বনবী শাহী জামা আল্লাহ বাইনান নুবুয়া ওয়া শাহাদা আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে সুবহানাল্লাহ বলবেন না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নববীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিশ্বনবী বললেন আবু বকর তুমি যাও আবু বকরও যায় না বিষ্ণুই বললেন পানি আনো বিষ্ণুবি পানি দিয়ে ওযু করলেন ওযু করে কয়েকজন সাহাবীকে ধরে উঠতে চাইলেন আবার তপাস করে বেহুশ হয়ে পড়ে বিষ্ণুবি উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণুবি দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা যে হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্না লিল মাউতি লা সাকারাত আইরে মৃত্যুর কি যন্ত্রণা আইরে মৃত্যুর যে কি কষ্ট ও মিয়া বিষ্ণুবি যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমি

আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতে মারো কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতে হেসে দিল বিশ্বনবীর এনতেকালের অনেক পর মা এসার কাছে ফাতে মা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাজবো না রে ফাতে মা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতে মা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুল্লাহ ফাতেমা উনি অন্তেকাল করলেন বিশ্বনবী সোয়া থেকে উঠতে পারে না